তো আজকে আমরা বলতে চাইছি যে কেমন হচ্ছে এশিয়া কাপের প্রস্তুতি। হ্যাঁ, আমরা জানি ভাই সামনের মাস থেকে এশিয়া কাপ শুরু হয়ে যাবে, যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে ম্যাচ হয় এবং সবাই ভেবেছিল যে ভাই পাকিস্তানকে তো ভাই ওয়ান সাইডেড হারিয়ে দেবে আফগানিস্তান, আফগানিস্তান টিমটা কত স্ট্রং। কিন্তু এই ম্যাচে আমরা দেখতে পাই আফগানিস্তানের কিন্তু অনেকগুলা লো পোলস রয়েছে। হ্যাঁ, পাকিস্তানের টপ অর্ডার চলতে পারেনি, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে পাকিস্তান মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজম না থাকার কারণে ভাই টুকটুক ব্যাটিং করেনি, যারাই এসেছে চালিয়ে খেলার চেষ্টা করছে, ঠিক আছে। তো সেই জায়গায় ভাই একটা ট্রিক মিস করে গিয়েছে কারা, আমরা দেখছি আফগানিস্তান। কারণ আফগানিস্তানের সব থেকে বড় যে সমস্যা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওদের পেস বোলিং। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ভাই শ্রীলঙ্কা হোক, আফগানিস্তান হোক, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, যে চারটা টিম আমরা যদি ভাবি যে চারটা বা পাঁচটা টিম সব থেকে শক্তিশালী এশিয়ার মধ্যে, এই টিমগুলির মধ্যে সব থেকে দুর্বল পেস অ্যাটাক হচ্ছে গিয়ে আফগানিস্তানের। হ্যাঁ, আমরা দেখেছি ওদের কাছে কোয়ালিটি স্পিনার রয়েছে ভাই। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে ওরা একটু ওভার কনফিডেন্স হয়ে যায় যে না আমরা তো জিতেই যাব। তার জন্য ভাই গুলবদিন নাইব অনেক বড় একটা প্লেয়ার, ঠিক আছে, তো গুলবদিন নাইবকে না খেলানো, তারপর ভাই আইপিএলের লিডিং উইকেট টেকার নূরকে না খেলানো প্রথম ম্যাচে, ঠিক আছে। তো অনেক বড় বড় ব্লান্ডার কিন্তু করেছে আফগানিস্তান, এবং আফগানিস্তান হয়তো বা এই ম্যাচটাকে একটু লাইটলি নিয়েছে এবং হয়তো বা ওরা ওদের প্র্যাকটিসের জন্য দেখছে যে ভাই আমাদের যে প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে একটু প্র্যাকটিস দিয়ে দিই, দেখি কেমন হয়, ঠিক আছে। বিশেষ করে আমি ব্যাটিং একটা প্লেয়ারকে দেখি, ঠিক আছে, ডারউইস রাসেলি। হ্যাঁ, ওই ব্যাটারটাকে দেখে মনে হচ্ছিলো যে না ভাই ওই ব্যাটারটা ভালো হতে পারে। হ্যাঁ, এক্সপেরিমেন্ট চলছে, তারপর মনে হচ্ছে যে ব্যাটারটা একটু ভালো হতে পারে। তারপর আমরা অটলকেও দেখেছি, হ্যাঁ অটলও যতক্ষণ খেলছিল মনে হচ্ছিল না ও ভালো খেলবে, ঠিক আছে। তো চলো প্রথম ম্যাচে যাওয়া যাক। তো যদি ম্যাচের দিকে একটু তাকাই, প্রথমত দেখি যে ভাই আফগানিস্তানের যে বোলার অর্থাৎ স্পিনার যারা রয়েছে তারা কিন্তু দারুণ করেছে। এবং আরও একটা ব্যাপার আমরা দেখতে পাই যে পাকিস্তানের যে টপ অর্ডার ব্যাটসম্যান, হ্যাঁ ভাই মোহাম্মদ হারিস থেকে সেম আয়ুব থেকে, ঠিক আছে, ফখর জামান, কেউ কিন্তু চলতে পারেনি। তারপরও কিন্তু Pakistan one eighty two run করতে পেরেছে। এটা কিন্তু পাকিস্তানের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট, ঠিক আছে। যাই হোক, ওদের কাপ্তান সলমান আলী আগা আমরা দেখেছি দারুণ ব্যাটিং করেছে এবং লাস্টে কিছু ছক্কাও হাঁকিয়েছে, ঠিক আছে, not out রয়েছে। এবং নিচে ওদের বোলার এসে ফাহিম আশরাফ এসেও কিন্তু কিছুটা হিটিং করেছে, যার দরুন ওয়ান এইট্টি প্লাস তো করে নিয়েছে। এবং প্রবলেম হচ্ছে গিয়ে আফগানিস্তানের ব্যাটিং, আফগানিস্তানের ব্যাটিংটাও কিন্তু একটা বড় প্রবলেম টি টোয়েন্টিতে। হ্যাঁ, ওয়ান ডেতে কিন্তু ওরা ভালো করে, ওদের মেইন কাজ হচ্ছে কি ভাই one fifty one forty run যদি ভাই আটকে দিতে পারে তাহলে ওরা করে নেবে, কারণ ওদের বেশিরভাগ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের উপর ভাই ভরসা থাকে, ঠিক আছে, ব্যাটিংয়ের দিকে। তো আমরা দেখতে পাই যে ইব্রাহিম জাদরান কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় ভাই শাহিন শাহ আফ্রিদির সেই ইয়র্কার বলে, ঠিক আছে, সেটা মিস করে নেয়। এবং আজকে দেখলাম যে ভাই আফ্রিদিও ঠিকঠাক বোলিং করছিল, এবং বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে হারিস রৌফ ভাই ভালো বোলিং করেছে আজকে, ঠিক আছে। হ্যাঁ, ওদের আরেকটা বোলার সুফিয়ান মুকিম আমরা দেখেছি যে ঠিকঠাক বোলিং করেছে। তো সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে সুন্দর চেজিং চলছিল ভাই, নাইনটি থ্রি রানে মাত্র দুইটা উইকেট ছিল ভাই কার? হ্যাঁ, আফগানিস্তানের। এবং মনে হচ্ছিল যে ভাই এই ম্যাচটা কিন্তু জমজমাট হতে চলেছে, কিন্তু হারিস রুফের একটা ওভার পুরো ভাই কাহিনীটাকে বদলে দিল। আমরা দেখতে পাই যে হারিস রুফে এক ওভারে ভাই দুইটা উইকেট নেয় এবং একটা রান হয়, অর্থাৎ উইকেট মেডেন। হ্যাঁ, হারিস রুফ ভাই এই ওভারটা দিল এবং তারপরের ওভারটাই আমরা দেখতে পাই সুফিয়ান মুকিম কিন্তু আরেকটা উইকেট তুলে নেয় এবং তারপর ওভার নওয়াজ এসেও ভাই আরেকটা উইকেট তুলে নেয়, আবারও মুকিম এসে আরেকটা উইকেট তুলে নেয় এবং আমরা দেখি মাত্র চার রানে পাঁচটা উইকেট পড়ে যায় ভাই আফগানিস্তানের এবং আফগানিস্তানের কোমর কিন্তু এখানেই পুরোপুরি শেষ হয়ে যায়। তো এটা একটা আফগানিস্তানের প্রবলেম রয়েছে যে আফগানিস্তানের মিডল অর্ডার ব্যাটিং এবং ওদের পেস বোলিং। কারণ আমরা দেখতে পাই স্পিনাররা ঠিকঠাক বোলিং করেছে, ছয়ের আশেপাশে ছিল ওদের ইকোনমি, কিন্তু ভাই মাঠটা তো খেয়েছে পেসাররা। হ্যাঁ, হোক ভাই ওমরজাই অথবা হোক তাদের মেইন পেসার ফজল হক ফারুকি, ঠিক আছে, এবং তাদের আরেকটা পেসার ফারাদ আহমেদও কিন্তু ভাই অনেক মার খেয়েছে। তো এই তিনটা ফাস্ট বোলারের মার কারণের দরুনই কিন্তু ভাই Pakistan one eighty plus score করতে পেরেছে এবং কমফোর্টেবলি কমফোর্টেবলি ভাই পাকিস্তান জিতে গেছে এই ম্যাচ এবং এক দুই রানে নয়, থার্টি নাইন রানে জিতলো ভাই পাকিস্তান এই ম্যাচটা। তো ভাই প্রস্তুতির কথা যদি বলি, পাকিস্তানের প্রস্তুতি তো ভাই দারুণ হয়ে গেছে। এবার দেখার বিষয় আফগানিস্তান কেমন কামব্যাক করতে পারে। তোমাদের কি মতামত কমেন্টে বলে দিও, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, জন্য বাই বাই।